আসসালামু আলাইকুম, বৃষ্টির ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে। আমি তো এখন হচ্ছে ঝড়ের বাতাসটা কমেছে তখন ভিডিও করা শুরু করেছি। যখন অনেক বেশি বাতাস হচ্ছিল তখন তো আমি ভিডিও করতে পারি নাই, ঘর থেকেই বের হতে পারি নাই, তো ওইটা আপনাদেরকে দেখাতে পারছি না। অনেক বেশি ঝড় হয়েছে, আমি ঘরের ভিতর থেকেই যতটুকু পেরেছি হালকা পাতলা ভিডিও করেছিলাম, সেটা আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন। তো এইটা হচ্ছে আমাদের ঘূর্ণিঝড়ের যে আভাস আমরা পেয়েছি। আমাদের পুরো মনে হচ্ছিল ঘরটর ভেঙে চুরে চুরমার করে দিবে একটু পরে, এমন অবস্থা, এত জোরে জোরে বাতাস ছিল আর হচ্ছে শব্দ হচ্ছিল। আমরা ঘরের ভিতর থেকে খুব ভয় পাচ্ছিলাম যে আল্লাহ জানে কি হয়, আল্লাহ জানে কি হয়। কি পরিমাণ ঝড় হইছে এইবার বুঝতে পারবেন। দেখেন বাড়ির ভিতরে, আল্লাহ আল্লাহ, কি বিশাল ঝড়টা হইছে, যে কি পরিমাণ ঝড়টা হইছে, এত বড় গাছটা এভাবে পড়ে গেছে। এই যে এই গাছটা যখন পড়েছে তখন হচ্ছে কারেন্টের তারের উপরে পড়েছে, আর কারেন্টের তারের উপরে পড়ার কারণে মিটার টিটার একদম ছিঁড়ে ভিড়ে কারেন্ট বিচ্ছিন্ন হয়ে গিয়েছে একটা বাড়ির। এরপর এদিকে কলা গাছে যতগুলা কলা ছিল সবগুলি কলা গাছ পড়ে গিয়েছে, অনেকগুলি কলার ইয়া ছিল এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন ভেঙে চুরে অবস্থা খারাপ। আম্মুর হচ্ছে সিম গাছের জাংলা টাংলা, পুঁই শাকের জাংলা টাংলা সব ভেঙে গেছে। তো আমরা যে বেঁচে আছি এটাই আলহামদুলিল্লাহ। একটা দিন সারা দিন কারেন্ট ছিল না, একদম ঘরের ভিতরে বন্দি ছিলাম। তো এই হচ্ছে ঝড়ে আমাদের অবস্থা পরিস্থিতি।
পড়ে গেছে,
ভেঙেও গিয়েছে পুরো।
হ্যাঁ, ঝড়ের তাণ্ডবে আমাদের গাছপালা ভেঙে শেষ।